আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আলু দিয়ে বিকেলের নাস্তা অনেকটা সহজভাবে। আজকে অনেকটা সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজ আলু নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি। এই যে দেখুন, আমি ভালোভাবে আলু গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করা হয়ে গেছে। আর এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি ধুয়ে নিব। এখন আমি পানি ঝরিয়ে ভালোভাবে তুলে নিব, এরকম চেপে চেপে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, হাফ চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি ভালোভাবে একটু আলগাভাবে মেখে নিচ্ছি। ডলে ডলে মাখতে যাবেন না, হালকাভাবে আমি মেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। শুধু চালের গুঁড়া দিলে হবে না, এখানে আমি ময়দা দেব কিছুটা, তাহলে আঠার মতো হবে, ভালোভাবে শেপ দেওয়া যাবে। দুই চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা বেশি দেওয়া যাবে না, তাহলে ক্রিস্পি হবে না। ভালোভাবে আমি মেখে নিয়েছি হালকাভাবে। এখন আমি এইভাবে শেপ দিব। কিছুটা আমি বানিয়ে নিচ্ছি, এই যে কিছুটা বানিয়ে নিয়েছি। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। আমার প্রথম অংশটুকু স্কিপ হয়ে গেছে। এখন আমি একটু উল্টে দিচ্ছি, একদিকে একটু শক্ত হয়ে আসলে আরেকদিকে উল্টে দিচ্ছি।
ভালোভাবে আমি দুই দিকে ভেজে নেব। দারুণ মচমচে এই নাস্তাটি কাঁচা আলু দিয়ে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন এই নাস্তাটি কতটা সুস্বাদু, দেখতে কতটা সুন্দর। আমি সবগুলো এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি কাঁচা আলু দিয়ে বিকেলের নাস্তাটি শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।